ভেনেজুয়েলায় এয়ারস্ট্রাইক আমেরিকার, আটক ভেনেজুয়েলার রাষ্ট্রপতি এবং তার স্ত্রী, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সকাল থেকেই দফায় দফায় এয়ার স্ট্রাইক চালায় আমেরিকা। ক্ষতিগ্রস্ত ভেনেজুয়েলার একাধিক সেনা ঘাঁটি। এয়ার স্ট্রাইকের পরই জরুরি অবস্থা ঘোষণা ভেনেজুয়েলার সরকারের। ভেনেজুয়েলায় এয়ারস্ট্রাইক আমেরিকার, আটক ভেনেজুয়েলার রাষ্ট্রপতি এবং তার স্ত্রী, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সকাল থেকেই দফায় দফায় এয়ার স্ট্রাইক চালায় মার্কিন যুক্তরাষ্ট্র। ক্ষতিগ্রস্ত হয়েছে ভেনেজুয়েলার একাধিক সেনা ঘাঁটি। এয়ার স্ট্রাইকের পরই জরুরি অবস্থা ঘোষণা ভেনেজুয়েলার সরকারের। এ বিষয়ে প্রতিক্রিয়া নিতে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তার প্রতিক্রিয়া শোনাবো।
একটা প্ররোচনা তৈরি করে আমেরিকা এই ঘটনাটা ঘটালো এবং একে গ্রেপ্তার করলো। এই যে গোটা প্রক্রিয়াটা যেটা এটা চালালো, এই প্রক্রিয়াটা গোটা বিশ্বকে নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয় একটি স্টেপ তারা নিল। শুধু তাই নয়, আমার বিশ্বাস ইউএনএসসির মতো পোডিয়ামে বিভিন্ন দেশকে এই ধরনের অ্যাটাকের বিরুদ্ধে মুখ খোলার সময় এসে গিয়েছে এবং কূটনীতি দিয়ে এই মিলিটারি অপারেশন এবং মিলিটারি এফার্টস গুলোকে আটকানোটা খুব প্রয়োজনীয়। প্রধানকে গ্রেপ্তার করা কেন করবে একটা দেশের, একটা দেশ, একটা রাষ্ট্রকে? সাডেনলি তাদের ড্রাগ চক্র আছে, এগুলো তো পুলিশিং ম্যাটার, তো সেগুলো নিয়ে হঠাৎ করে একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, একটা ইন্টারন্যাশনাল রাষ্ট্র কেন অ্যাটাক করবে? কেন গিয়ে এমন একটা দেশকে অ্যাটাক করবে যেই দেশটার মধ্যে অয়েল রিজার্ভ আছে এবং দিনের পর দিন সেই দেশটাকে থ্রেটনিং করাবে, সেই দেশটার গভর্নমেন্ট টপল করে দেওয়ার চেষ্টা করবে? এই ধরনের ঘটনাগুলো যখন কোনো রাষ্ট্র ঘটাচ্ছে, তার ইন্টেনশন সম্বন্ধে আঙুল উঠবে।
এছাড়াও আমরা প্রতিক্রিয়া নিতে টেলিফোনে যোগাযোগ করেছিলাম অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল আর কে শ্রীবাস্তব এবং কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। পাশাপাশি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী, তারই বাকি প্রতিক্রিয়া শোনাবো।
ইরেটিক পলিটিক্যাল আর ফরেন পলিসির একটা ওই পরিপ্রেক্ষিতে আমাদেরকে এটা ভেনেজুয়েলা আজকে যে অ্যাটাক হয়েছে ওটা আমরা দেখতে পাই, সামরিক অ্যাটাক আছে, ফুল ফ্লেজ অ্যাটাক আছে। এই বিল্ড আপটা অনেকদিন ধরে চলছিল, লাস্ট গত এক মাস ধরে বিল্ড আপ হচ্ছিল, রাইট? ওটাই আজকে পরিণতি হয়েছে, যেখানে ওরা নিজের এয়ারফোর্স নিয়ে আগে ওরা ডিনাই করেছে, এখন সরাসরি বোঝা যাচ্ছে যে আমেরিকা ওটা করেছে। না ওরা ভেনেজুয়েলাকে কি করতে চায়? ভেনেজুয়েলার অ্যাকচুয়ালি অয়েল, ওদের কাছে ক্রুড অয়েল আছে, যেটা আপনার বিশ্বে এখন সব থেকে চিপেস্ট, যদি বিশ্বে কোনো জায়গায় যদি বিক্রি হয় ক্রুড অয়েল, ওটা আপনার ভেনেজুয়েলা বিক্রি করে। আর ওর মেইন স্টে অফ ইকোনমি আছে আপনার ক্রুড অয়েল, রাইট? ইন্ডিয়ার পরিপ্রেক্ষিতে ভেনিজুয়েলা খুবই অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, because আমাদের যে রিলায়েন্স কোম্পানি যেটা আছে, আমাদের রিফাইনারি একটা জামনগর, ওর এইটি পার্সেন্ট থেকেও বেশি যেটা ক্রুড অয়েল ছিল, যেটা সালফার হেভি, খুবই হেভি ভেসিকলস, ওখান থেকে খুব ভালো সুন্দরভাবে ডিজেল অ্যান্ড পেট্রোল এটা এক্সট্রাক্ট করা যেত, ওইটা আমরা কিনছিলাম। আমাদের ওই রিলায়েন্স কোম্পানি যেটা আছে ওরা ওখান থেকে ফরেন পয়সা আনতো। এটা আমাদের সেকেন্ড টাইম, এটা আমাদের এনার্জি লাইন যা আমাদের পয়সা অর্জিত করা যায় এটা ছিল, ওর মধ্যে হামলা হয়েছে আগে রাশিয়া, যার জন্য আমরা ফিফটি পার্সেন্ট ট্যারিফ করছি, আর এখন Venezuela. It is the economic interest যেটা আমেরিকা বারবার হামলা চালাচ্ছে।
পরিস্থিতি কোথাও না, একটা ভেনেজুয়েলা একটা ছোট দেশ যার একটা huge reserve of oil and minerals আছে, এবং আমরা আগেও দেখেছি ইরানে যে অ্যাটাক হয়েছিল অথবা ইরাকে যে অ্যাটাক হয়েছিল, মার্কিন যুক্তরাষ্ট্র একটা চীনেদের একটা প্রবলেম আছে, যেখানে তেল অথবা রিচ ইন মিনারেলস যেখানে আছে সেই জায়গাগুলো ওরা লক্ষাধিক করে নিজের আয়ত্তে আনতে চায়। একইভাবে ভেনেজুয়েলা যদিও অ্যালিবি একটা রিজন দেয়, এখানে ড্রাগ ড্রাগ ট্রাফিকিং এর রিজন দিচ্ছে, যেহেতু সাউথ আমেরিকায় এই ড্রাগ ট্রাফিকিং যার একটা ব্যাড ইমেজ আমেরিকার ওপর এসে পড়ছে, সেইখান থেকে এই আক্রমণ কিন্তু অ্যাকচুয়ালি প্রেসিডেন্ট ট্রাম্পের একমাত্র লক্ষ্য যে biggest oil reserve in the world Venezuela, এবং it is also rich in minerals. আর বাকি যেসব রিজনস বলছে ফ্রম মার্কিন যুক্তরাষ্ট্র, it is just an alibi.
America ভেনিজুয়েলায় যে তেল হয়, হ্যাঁ, সে তেল অত তেল তা কোথাও হয় না। সবচেয়ে বেশি তেলের রিজার্ভ আছে আমরা জানি, কিন্তু ওদের টেকনোলজিগত কারণে তারা সেটা তুলতে পারে না। এবং ওই জন্য যেটা করা হলো, ওদের বিরুদ্ধে ড্রাগসের অভিযোগ করা হলো, অথচ ড্রাগস ওরা যে ভেনিজুয়েলা যা বেচে তার থেকে অনেক বেশি বেচে হচ্ছে মেক্সিকো থেকে আসে বা অন্য যে সমস্ত দেশগুলো তৈরি করে, সিনথেটিক ড্রাগস তৈরি করে, সেগুলো তার সঙ্গে সে ভেনিজুয়েলা খুব একটা সম্পর্ক নেই। কিন্তু দেখা গেল জোর করেই তাদের উপরে আক্রমণটা করা হচ্ছে, যাতে করে সেখানে সরকার পরিবর্তন, যখন রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করা হয়েছে, হ্যাঁ, তিনি অত্যন্ত স্পষ্টবাদী একজন মানুষ, যিনি আত্মসমর্পণ করতে চাননি, সুতরাং তাকে গ্রেপ্তার করে তাকে বারবার বলা হচ্ছে যে তুমি যদি হ্যাঁ তুমি যদি ক্ষমতা হস্তান্তরে রাজি হও তাহলে তোমাকে আমরা তোমাকে আমরা অন্য কোথাও অন্য কোথাও অ্যারেস্ট করবো না, ঝামেলা করবো না। কিন্তু উনি কিছুতেই রাজি হননি এবং তার ফলে ভেনিজুয়েলা নানান বিক্ষোভ, সেখানে আমেরিকা সেটা চেষ্টা করেছে কিভাবে প্রভাবিত করা যায়, হ্যাঁ, এবং সেখানে একটা ক্ষমতায় পাপেট সরকার ওরা বসাবে, তাও পাপেট সরকার বসিয়ে কি করে সেখান থেকে তেল যেমন বিরল খনিজ যেগুলো আছে সেগুলো নিয়ে নেওয়া যায়। আমেরিকা চিরকালই এখন যে হ্যাঁ নিও কলোনিয়াল আধিপত্য চেষ্টা করছে।